জনবহুল বাজারে পানীয় জলের জন্য বসানো হয়েছিল সাবমার্সিবল। খরচ হয়েছিল প্রায় 8.5 লক্ষ টাকা। সেখানেই বসানো হয়েছিল একটি ছোট টুলু পাম্প। অভিযোগ, লোড নিতে না পেরে তারপর থেকেই খারাপ হয়ে আছে সাবমার্সিবলটি।
কিন্তু 3-4 মাস হলো প্লাস এই বাজারটার কোনো কল নেই। ওই সাবমার্সিবল জলের ওপরে বাজারে সব দোকানদার ফোকানদার সব ব্যবহার করতো। 3-4 মাস হলো এই কলটা পড়ে পুরো অকেজো হয়ে পড়ে আছে। এখানে পঞ্চায়েত বলো কারোর কোনো মানে লক্ষ্য নেই যে যিনি সাবমার্সিবলটা মেনটেন্যান্স করুক চালুক, কারোর কোনো গুরুত্ব নেই।
সাবমার্সিবল সারানো নিয়ে শাসক দলের নেতাকর্মীদের কাজকর্মে ক্ষোভ দলেরই একাংশের। স্থানীয় যুব তৃণমূলের সভাপতি রাজু মণ্ডলের দাবি, দীর্ঘদিন পঞ্চায়েত প্রধান থেকে বিধায়ক প্রত্যেকের কাছে বিষয়টি জানিয়েও কোনো কাজ হয়নি।
টেন্ডার সবার ভাগে পড়েছে, আমার ভাগে 1,20,000 টাকা পড়েছিল। এটা রিসেন্ট আমরা টেন্ডার করেছি, কিন্তু কোন অজ্ঞাত কারণবশত ওরা আটকে রেখেছে, সাপোর্ট করিনি। আমরা চেয়েছিলাম আমাদের মেম্বারদের মধ্যে আলোচনা হোক কিংবা অঞ্চল কমিটির মধ্যে আলোচনা করে প্রদান করা হোক। কীভাবে আমাদের বিধায়ক সাহেব ওনাকে করেছে আমরা সেটা তো বলতে পারবো না, সেই কারণে ওনাকে সাপোর্ট না করার জন্য কম বেশি আমাকে হেনস্থা করছে, আমরা জানি এটা।
তার জন্যই কি এটা আপনাদের গোষ্ঠীদ্বন্দ্ব বলা যেতে পারে?
হ্যাঁ, বলতে পারেন আমাদের।
যদিও গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় বিধায়ক।
না, এটা ঠিক নয়, এটা ঠিক না। আমার কাছে বললাম এই 41টা টিউবওয়েল করছে জেলা পরিষদে, 41টা টিউবওয়েল হচ্ছে, একটা দুটো নয়। সে মেম্বার কি আমার সঙ্গে যোগাযোগ করেন? যদি গ্রুপ বাজি লয়বাজ কেউ যদি করে থাকে, পঞ্চায়েত সদস্য কানে এসে আমার সঙ্গে যোগাযোগ করুন।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষ, কটাক্ষ বিজেপির।
প্রশাসনকে অবগত করছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে দ্রুত ওই সাবমার্শাল ওখানে পুনরায় স্থাপন করে সেখানে জলের ব্যবস্থা করতে হবে। আর যারা লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করলো ওই সাবমার্শালের নামে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
প্রশাসন অবিলম্বে ব্যবস্থা না নিলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে এলাকাবাসীরা। দক্ষিণ 24 পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.